নমস্কার, আজকে নতুন বছরের একদম প্রথম মাসটা নিয়ে আলোচনা, অর্থাৎ বার্ষিক রাশি অলরেডি আমি দিয়েছি আপনাদের কাছে দু হাজার চব্বিশ সালে, এবং সাপ্তাহিক রাশি বলে কন্টিনিউ দিচ্ছি। দু হাজার চব্বিশ সাল হচ্ছে শনির বছর, তার প্রথম মাসটা কেমন, অর্থাৎ জানুয়ারি মাসটা কেমন যায় সেটা নিয়ে আমাদের আলোচনা। আলোচনা করার আগে অবশ্যই আমি গো রাশিটা সিচুয়েশনে একটু আলোচনা করে নিই। প্রথম বলে নিই, চন্দ্র এক তারিখে মানে ফার্স্ট জানুয়ারি অনুযায়ী চন্দ্র থাকবে সিংহ রাশিতে, আর কন্যা রাশি থাকবে আপনার কেতু, আর মিনে থাকবে আপনার রাহু, আর বৃহস্পতি মার্গী অবস্থায়, অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে বৃহস্পতি মার্গী অবস্থায় মেষ রাশিতে থাকবে। শনি হচ্ছে কুম্ভ রাশিতে, আর এদিকে আপনার বৃশ্চিকে থাকছে শুক্র আর বুধ। বুধ দু তারিখে হয়ে যাবে আবার আপনার মার্গী, দু তারিখে মার্গীর পরে আট তারিখে চলে যাবে বৃশ্চিকতে ধনু রাশিতে, তখন শুক্র ইন্ডিভিজুয়াল থাকবে। আর এদিকে চলে যাবে আপনার ধনুতে রয়েছে রবি আর মঙ্গল। এই সিচুয়েশনে আমরা বলবো, এরপরে যখন আবার একদম মাসের মাঝখানে চলে যাবে, আট তারিখে চলে যাবে বুধ চলে যাবে আপনার ধনু রাশিতে, দু তারিখে মার্গী হবে, আট তারিখে বুধ যাবে ধনু রাশিতে বৃশ্চিক রাশি থেকে, তখন শুক্র তখন ইন্ডিভিজুয়াল হয়ে গেল। এরপর মঙ্গল যাবে আপনার ধনুরাশিতে যাবে, সূর্য যাবে ধনুরাশি থেকে মকরে ষোলো তারিখে, আর আঠেরো তারিখে শুক্র যাবে বৃশ্চিক থেকে ধনুরাশিতে। তা ষোলো তারিখে যখন সূর্য গেল ধনু থেকে মকর, তখন যখন মকর সংক্রান্তি তৈরি হলো। মকর সংক্রান্তিতে এই সূর্য যখন মকর সংক্রান্তি মকর রাশিতে এসে তখন মকর সংক্রান্তি তৈরি হয়, এবং এই দিনটা আমাদের কাছে প্রচণ্ড মানে ভাইটাল দিন, সেটা নেওয়ার পরে আমি প্রোগ্রাম দেব। কিন্তু আমি এই জানুয়ারি মাসে এই মকর সংক্রান্তি হচ্ছে, এবং আঠেরো তারিখে শুক্র বৃশ্চিক রাশি যে ধনুরাশিতে চলে যাচ্ছে। এই হলো গ্রহের সিচুয়েশন। এবার চন্দ্র আড়াই দিন অন্তর তার রাশি পরিবর্তন করছে, এবং বৃহস্পতি যাবে হচ্ছে সে মে মাসে আপনার, অর্থাৎ এখন মেষ রাশিতেই থাকবে। শুধু এই সিচুয়েশনে যে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা। যাই হোক, সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, যথেষ্ট ভালো কাটাবেন। দু হাজার তেইশ সাল যা খারাপ গেছে ভালো গেছে সেই ভুলে গিয়ে, গ্লানি ভুলে গিয়ে, সেই কষ্ট ভুলে গিয়ে নতুন বছর ভালো দিন। কেন শনির বছর এটা, শনির সাড়ে সাতই চলছে তিনটে রাশির উপরে। তিনটে রাশি কোনটা কোনটা? মকর, কুম্ভ, মিন। মকরের থার্ড স্টেজ, কুম্ভের সেকেন্ড স্টেজ, আর মিনের হচ্ছে ফার্স্ট স্টেজ। আর সাড়ে সাত এই তিন রাশি ঢাইয়া চলছে আপনার বৃশ্চিক রাশির উপর দিয়ে, আর কর্কট রাশির উপর দিয়ে ঢাইয়া চলছে। সুতরাং এই সিচুয়েশনে জানুয়ারি মাসে বারো রাশির উপর কি এফেক্ট হয় সেটা আজকে আলোচনা করব।
আজকে বলবো কর্কট রাশি। কর্কট রাশি যদিও ঢাইয়া চলছে, তা সত্ত্বেও বলি গ্রহ রাশির পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু এই বছরটা অনেকাংশেই আপনার অনেক কিছু প্রাপ্তি হবে। বিশেষ করে আপনি যদি সরকারি চাকরি করে থাকেন, সেইখানে যদি আপনি পার্মানেন্ট এখন না হয়ে দেন তাহলে পার্মানেন্ট হয়ে যেতে পারেন। যদি আপনার প্রমোশন না হয় প্রমোশন হতে পারে। যদি আপনি বেকার থাকেন বেকারত্ব কাটতে পারে। প্রাইভেট হোক সরকারি কোনো চাকরি একটা পেতে পারেন। বাইরে যাওয়ার কোনো সুযোগ আসতে, আপনি যদি অবিবাহিত হন আপনার বিয়ে হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি মানে এই বছরটা অনেকাংশে আপনাকে সাপোর্ট করবে। কিন্তু আরেকটা একটা বিপক্ষে কি কথা বলবো, ব্যাপারটা যে যারা বিবাহিত হন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে পারে। সুতরাং সেই ব্যাপারটায় নিজেকে একটু অনেক কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি নিজেকে কন্ট্রোল না রাখেন সংসারে কিন্তু একটা অশান্তি পরিবেশও তৈরি হতে পারে। আপনি যদি ক্রিয়েটিভ লাইনে থাকেন তাহলে যথেষ্ট সেখানে সাকসেস পাবেন। বিশেষ করে গান বাজনা বা অভিনয় বা আপনার যে থিয়েটার বা সিরিয়াল বা কোনো নাটক এরকম কোনো কিছুর মধ্যে জড়িত থাকেন যে সেখানে যথেষ্ট এবছর আপনি সাকসেস পাবেন, সেখানে যথেষ্ট আর্ন করতে পারবেন। এই বছর এক্সট্রা ইনকাম বা উপরি ইনকাম করার বছর। যদি ব্যবসায়ী হন উপরি ইনকাম হন বা প্রফেশন হোক আপনি এক্সট্রা ইনকাম করার বছর। এই বছর অনেক কিছুই ভালো, কিন্তু গুরুজনের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে হবে। বিশেষ করে মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে, মায়ের সাথে একটু মতের অমিল হতে পারে। আপনার অর্থ হয়তো খরচ হবে, কিন্তু অর্থ আসবেও আপনার কর্ক রাশি। কর্ক রাশি দু হাজার তেইশ সালটা যতটা টাফ ছিল দু হাজার চব্বিশ সালে অনেকটাই আপনাকে সাপোর্ট করবে। যা এটা কিন্তু আপনাদেরটা আমি জিস্ট দিলাম, একদম ডিটেলে জানতে গেলে অবশ্যই আমার বার্ষিক রাশিফলটা ফলো রাখতে হবে। দু হাজার চব্বিশে বার্ষিক রাশিফল সার্চ করে সেখানে পেয়ে যাবেন। আর যদি নিজস্ব একদম জানতে হয় তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে বলবো জানুয়ারি মাসটা আপনার কেমন যাবে। প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কর্ক রাশির লোকেরা এই বছর মাঝে মাঝে একটু প্রবলেমে পড়তে পারেন। বিশেষ করে ব্যথা বেদনা, যাদের কোনো ক্রনিক ব্যথায় ভুগছেন, বাতের ব্যথা বা কোনো চোট লাগার ব্যথা, এরকম কোনো ব্যথায় কিন্তু কর্ক রাশির লোকেরা ভুগতে পারে। জানুয়ারি মাসটা ব্যথা বেদনায় ভুগতে পারেন। বিশেষ করে যদি আপনি কোনো চোট লাগা ব্যথা হোক বা পড়ে যাওয়া ব্যথা এরকম হতে পারে, বা যদি আপনার ক্রনিক কোনো ব্যথা বা যদি আপনার পেন কিলার খাওয়ার কোনো অভ্যাস থাকে, অবশ্যই ডাক্তার শরণাপন্ন হয়ে পেন কিলার, আপনি বেশি পেন কিলার ইউজ করবেন না, কেননা এই মাসে কিন্তু আপনার ব্যথা একটু আপনার ভোগাতে পারে। সরি টু সে, খারাপভাবে নেবেন না। হয়তো ঠান্ডা লাগার কোনো ধাঁচ থাকতে পারে, জ্বর হতে পারে, হাবি জাবি কিছু খেয়ে পেটের প্রবলেম, ইনফেকশন কিছু হতে পারে। আর কর্কের লোকের যারা স্মোক হ্যাবিট আছে তারা কিন্তু স্মোকটাকে একটু এড়িয়ে চলুন, যতটা পারবেন কম করুন, কেননা আপনার লাংসে বা হার্টে কোনো একটু ফ্যাক্টর হতে, এগুলো কিন্তু এবারও ওভার, এটা ভয় পাওয়া যাওয়ার কিছু নেই, এটা আপনাকে একটা সতর্কীকরণ, একদম সতর্কীকরণ করলাম, এটা কিন্তু আপনার নিজেকে একটু কন্ট্রোল রেখে চলতে হবে। আর্থিক জায়গাটা এই মাসটা একটু চাপের হবে, কেননা অনেক আটকে থাকা অর্থ হয়তো এই মাসটা আটকে পুরোটা রিকভারি করতে পারে। অনেকবার আপনার নক করতে হয়তো আপনি হতাশ হয়ে যান বা রেগে যাবেন, তার সাথে ব্যাড বিহেভ করবে, সেটা করবেন না, তাহলে সম্পর্কটা সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।
একটা ভালো হবে, বাবা মা, ভাই বোন, গুরুজন বা বন্ধু বান্ধব এদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। কোনো জায়গায় চাপে পড়ে গেলে বা কোনো হয়তো দেখা গেলে কোনো ব্যাপারে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন, তাদের যদি সহযোগিতা চান বা আপনার গুরুস্থানীয় কারোর কাছ থেকে, বড় ভাই বা বড় দিদি এরকম কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন বা তাদের হেল্প যদি চান অবশ্যই পাবেন, বা আমার হেল্পও পাবেন। বাবা মাকে নিয়ে আপনার খুব টেনশন থাকতে পারে, কেননা মা বা বাবা শরীরটা নিয়ে মাঝে মাঝে আপনাকে বেগ পেতে হয়, তাদের জন্য হয়তো কোনো কারণে হসপিটাল নার্সিং আপনার যেতে হতে পারে, ডাক্তারে যেতে হতে, তার জন্য অর্থ খরচও হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু খরচ বাড়বে এই মাসে, বাবা মা বা গুরুজনের জন্য একটু খরচ বাড়বে। আপনি আনন্দ ফুর্তি মুডে হয়তো থাকবেন, কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটা হতাশা আসবে, বিশেষ করে যখন সূর্য মকর রাশিতে, তখন কিন্তু অর্থাৎ ষোলো তারিখের পরে আপনার মধ্যে একটা হতাশা কাজ করবে বা মাঝে মাঝে ইরিটেটেড হয়ে যাবেন। আর কর্ক রাশির লোকেদের বলি, লেথার্জিটা যদি কাটিয়ে উঠতে পারেন আপনি অনেকাংশেই কিন্তু আপনার যে জায়গাটা অ্যাচিভমেন্ট আপনি ফুলফিল করতে পারবেন। সন্তানের জন্য যথেষ্ট গর্বিত হবে, সন্তানের যথেষ্ট ভালো হবে এবং সন্তানের কেউ বলবেন যে আপনার সন্তান যদি ছোট হয়, সন্তানকে অবশ্যই খাদ্য খাদ্যের ব্যাপারে এবং মেলামেশার ব্যাপারে একটু সাবধান হতে বলবেন। কোনো কারণে হয়তো দেখা গেল বন্ধু বান্ধবের সাথে কোথাও হয়তো কিছু খেয়ে নেয়, বাচ্চা যদি হয় স্কুলে গিয়ে কিছু খেয়ে ফেললো, কিছু তার জন্য কোনো ইনফেকশন হতে পারে বা হয়তো পড়ে গিয়ে কোনো রক্তপাত হতে, ছোটো। আর বড় সন্তান যদি হয় হয়তো কোথাও ঘুরতে যাবে, বায়না ধরতে পারে, আপনাকে কিছু কিনে দিতে বলতে পারে, তার যে সন্তানের কিছু খরচ হতে পারে। সুতরাং ওভারঅল কিন্তু সন্তান যারা ভালোই থাকবে। যারা বিদ্যার্থী কর্ক রাশির লোকেরা, হয়তো কোনো কারণে আপনি হয়তো গাড়ি নিয়ে বেরিয়েছেন বা আপনি যদি একটু হায়ার স্টাডি করেন, হয়তো সেখানে গিয়ে হয়তো কোনো কারণে কারোর সাথে মতের অমিল হতে পারে বা আপনার স্যারদের সাথে হয়তো কোনো কারণে একটু বাক বিতণ্ডা হতে পারে, কিন্তু আপনার জায়গাটা কিন্তু মাসের শেষে আবার জায়গাটা ঠিক হয়ে যাবে এবং আপনি যে মেন্টালি প্রিপারেশানটা নিচ্ছেন সেটা আরেকটু বেশি প্রেশার দিয়ে নিন, সেটা মধ্যে আরও বেশি কনসেন্ট্রেট করুন এবং লেথার্জিটা কাটিয়ে উঠুন, আপনি সেই আপনার জায়গাটা ঠিক পৌঁছাতে পারবেন। মানে বিদ্যার্থীদের কিন্তু কর্ক রাশির বিদ্যার্থীদের কিন্তু দু হাজার চব্বিশ সাল এবং জানুয়ারি মাসটা অনেকাংশেই ভালো যাবে, কিন্তু আপনাকে ধৈর্য হারালে চলবে না, হতাশ হলে চলবে না। সেই জায়গাটা ফুলফিল করতে গেলে আপনার নিজের প্রতি বিশ্বাসটা থাকতে হবে, কনফিডেন্স রাখতে হবে। বিদ্যার্থী কর্ক রাশির যারা বিদ্যার্থী তারা কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ আপনি হয়তো কোনো রিসার্চ করছেন বা কোনো হয়তো কিছু থিসিস জমা দিয়েছেন বা হয়তো কম্পিটিশন প্রিপারেশন নিচ্ছেন, হয়তো চাকরিটাতে লেগে গেল বা রিসার্চ করছেন সেই একটা সাকসেস হয়ে গেল, বাইরে যাওয়ার কোনো খোঁজ করছেন বা চেষ্টা করছেন, ভিসা পাচ্ছেন না, সেটা তো পেয়ে যেতে পারেন। এবং হঠাৎ কোনো হঠাৎ কোনো হঠাৎ কোনো প্রাপ্তি যে হলে যেটা আপনি নিজে এক্সপেক্ট করেননি, এরকম কিছু এই মাসে হতে পারে। কর্কট যারা চাকরি করছেন যথেষ্ট ভালো হবে, কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। মাঝে মাঝে একটু কলিগদের বা আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু মতবিরোধ বা মত অনৈক্য হতে পারে। আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আপনি সব কথা উত্তর দেবেন আর সব কথা গায়ে মাখবেন না। কর্ক রাশির লোকেদের এটা ভীষণ, আর সব কথা আপনি তুরন্ত উত্তর দিয়ে ফেলেন, পরে হয়তো অনুশোচনা করেন, সেটা যদি আপনি মেনটেন করতে পারেন ওভারঅল কিন্তু কর্ক রাশি জানুয়ারি মাসটা বলুন, দু হাজার চব্বিশ সালটা বলুন, অনেকাংশেই ভালো যাবে।
কিন্তু একটা কথাই বলি, আপনি উপযাচক জ্ঞান দেবেন না, সে কাজের স্থলে হোক আর যেখানেই হোক, উপযোগী কাউকে জ্ঞান দিতে গেলে কিন্তু সেটা সবাই ভালোভাবে নেবে না। পার্টনারের সাথে সম্পর্ক মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু পার্টনার তার ফ্যামিলি নিয়ে একটু চাপে থাকতে পারে। মানে আপনার শ্বশুরবাড়িতে নিয়ে আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি প্রেমিক প্রেমিকার ব্যাপার থাকে, মানে বিয়ে এখনো হয়নি, সে কিন্তু আপনার পার্টনার কিন্তু তার ফ্যামিলিকে নিয়ে একটু প্রেশারে থাকতে পারে, পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব, আপনার পার্টনার একটু ইরিটেটেড হতে পারে। সুতরাং তার অসময় আপনার কিন্তু পাশে সে খুঁজবে, আপনার অবশ্যই তার পাশে থাকতে হবে। সুতরাং আপনার পার্টনার কিন্তু এই মাসটা অতটা সাপোর্ট পাবে না এই মাসটা। সুতরাং সুতরাং আপনার সাপোর্ট সেখানে কিন্তু দরকার আছে। অর্থাৎ তার শরীর বলুন, মানসিক দিক দিয়ে বলুন, সব দিক দিয়ে বলুন, এই মাসটা একটু অসুস্থ আপনার পার্টনারের। কিন্তু ওভারঅল কিন্তু ভালো যাবে। কি কারণে? আপনাকে সেখানে সাপোর্ট যদি দেন বা কোথাও একটু ঘুরতে নিয়ে যান বা কোথাও একটু ডিনার করাতে নিয়ে যান, তাহলে কিন্তু অনেকাংশে, বা আপনি তার ফ্যামিলির পাশে যদি দাঁড়ান, তাহলে অনেকাংশে আপনি সেই জায়গাটা রিকভারি করতে পারবেন। দশমে আপনার বৃহস্পতি এবং সেটা মার্গী অবস্থায় আপনার যথেষ্ট সাপোর্ট দেবে এই মাসে। তারপরে মে মাসের পরে সে আবার একাদশে চলে যাবে, আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন এবং নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন। এবং যারা পুরনো ব্যবসায়ী আছেন, বিশেষ করে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা বলুন, জল রিলেটেড ব্যবসা বলুন বা দুধের ব্যবসা বলুন বা এ ধরনের কোনো ব্যবসার সাথে যারা জড়িত, তারা যথেষ্ট সাপোর্ট পাবেন এই মাসে। এবং কোনো সেবামূলক ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে যথেষ্ট আপনি এই মাসে এবং এই বছর, এই মাসে বা এই বছরে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন এই কর্ক রাশির লোকেরা। কিন্তু মাথা ঠান্ডা করে করতে হবে, মাথা ঠান্ডা করে ইনভেস্ট করে মাথা ঠান্ডা করে ডিসিশন নেবেন, ভুলভ্রান্তি করবেন না। যদি কোথাও কনফিউজড হয়ে যান, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। নতুন কোনো চুক্তি হতে পারে, আপনি বড় অ্যাডভান্স পেতে পারেন। আপনি যাদেরকে মাল সাপ্লাই দেন, আপনি তাদের কাছে সাপ্লাই দিয়ে যথেষ্ট শোনাবে, আপনার কাস্টমার সাথে যথেষ্ট গুড রিলেশন, পুরনো কাস্টমার ফিরে আসবে আপনার কাছে। মানে ব্যবসা যাটা ওভারঅল কিন্তু আপনার ছক রাশিতে যদি বৃহস্পতি সিচুয়েশন, চন্দ্রের সিচুয়েশন ভালো থাকে এবং মঙ্গলের সিচুয়েশন ভালো থাকে, আপনি যথেষ্ট এই বছর এবং এই মাসটা সাপোর্ট। যদিও আপনার ঢাইয়া চলছে, যদি কখনো কোনো অসুবিধা, অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো কারোর সাথে কনসাল্ট করে নিয়ে এগোবেন। এই বছরটা কিন্তু আপনার প্রাপ্তির বছর। কিছু কিছু জায়গায় আপনার প্রবলেমে পড়েন, সেটা অবশ্যই একটু নিজেকে মানিয়ে নিয়ে চলতে হবে। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।